قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি রমজানে রোজা রাখে আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস রেখে, তার পিছনের সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি। প্রাণের বাবাজিরা, বন্ধুরা আমার, মুসলিমরা আমার, এমন কিছু কাজ আছে করলে রোজা ভঙ্গ হয় না। আসলে আমাদের সমাজে অনেকে মনে করে এই কাজগুলো রোজা ভঙ্গ হয়ে যায়, অথচ রোজা ভঙ্গ হয়নি। এই মনে করলে এই কুসংস্কার থেকে আমাদেরকে বেঁচে থাকা তৌফিক দান করুক। এক নম্বর হইল, রমজানে যদি ভুলে পেট ভরে একবারে গোস্ত দিয়ে ভাত খায় তাহলে রোজা ভাঙবে না। ভুলে খেলে পানাহার করলে রমজানের রোজা ভাঙবে না। হ্যাঁ, তৎক্ষণাৎভাবে যদি স্মরণ আসে সাথে সাথে হার্ট ব্রেক করতে হবে, তখন খানা বন্ধ করে দিতে হবে। ভুলে খেলে রোজা ভাঙবে না, আমরা এই মাসালা জেনে থাকবো। দ্বিতীয় নম্বর হইল, রোজার বেলায় দিনের বেলায় অনেক যুবক আমাদের কাছে প্রশ্ন করে, হুজুর দিনের বেলায় শুয়েছিলাম, স্বপ্ন তো শুয়েছি, তাতে কি রোজা ভেঙে যাবে? না না, কখনো দিনের বেলায় শোয়ার দ্বারা, ঘুমানোর দ্বারা স্বপ্ন দোষ হলে যুবকের ঘুম ভাঙবে না, ঘুম ঘুমের কারণে, স্বপ্ন দোষের কারণে রোজা ভাঙবে না। এইটা কুসংস্কার আছে, অনেক যুবকেরা মনে করছে স্বপ্ন দোষ হয়েছে তাহলে রোজা ভেঙে যাবে। না না, কখনোই না, রোজা ভাঙা যাবে না। তৃতীয় নম্বর হইল, রোজার দিনই সুরমা লাগালে, সুরমা দিনের বেলায় রোজার দিনে সুরমা লাগালে রোজা ভঙ্গ হবে না। এবং আতর, ফুল, সেন্ট ইত্যাদির ঘ্রাণ শুনলেও রমজানের দিনে রোজা ভাঙবে না। এটাও কুসংস্কার আছে যে আতর দিলে, সুরমা লাগালে, তেল লাগালে রোজা ভঙ্গ হয়ে যাবে। না, কখনো আতর, সুরমা, সেন্ট, ফুলের ঘ্রাণ ইত্যাদিতে রোজা ভঙ্গ হবে না। চতুর্থ নম্বর, নিজের মুখের থুতু অতিরিক্ত পরিমাণ মুখে রেখে যদি গিলে ফেলে, একবার আধা কেজি এক কেজি পরিমাণ যদি থুতু গিলে ফেলে রোজা ভঙ্গ হবে না। কারণ মুখের ভিতরের থুতু মুখে গিলে ফেললে রোজা ভঙ্গ হওয়ার কারণে। হ্যাঁ, রোজার মুখের বাহির থেকে যদি চনাবুট পরিমাণ থুতু গিলে ফেলে তাহলে রোজা ভেঙে যাবে। রোজা ভাঙার কারণের মধ্যে অন্যতম একটি কারণ হলো মুখের বের থেকে চনাবুট পরিমাণ যদি রোজা খাওয়া হয় তো রোজা ভেঙে ফেলবে। আমরা যেটা বলবো, থুতু গিলে ফেললেও রমজান রোজা ভঙ্গ হবে না। পঞ্চম নম্বরে, বিশেষ করে যুবকেরা রাতে যদি গোসল ফরজ হয় এবং বিবাহিত পুরুষের রাতে গোসল ফরজ হয়, তাহলে দিনের বেলা যদি সেই গোসল করে তাতেও রোজা ভঙ্গ হবে না। রাতের গোসল রাতে করিয়ে ফেলা জরুরি, তবে রাতের গোসল যদি দিনের বেলা বিলম্ব করে এটার জন্য আলাদা গুনাহ হবে, তবে রোজা ভঙ্গ হবে না। ছয় নম্বরে, অনিচ্ছাকৃতভাবে যদি বমি হয়ে যায়, ইচ্ছায় নয় অনিচ্ছায় বমি হয়ে যায়, তাতেও রোজা ভঙ্গ হবে না। আমরা খেয়াল রাখবো। সাত নম্বরে, নাক টান দিলে যদি নাকের ভিতরে লেশমা চলে যায়, যেটাকে আমরা হিঙ্গেল বলি, ওইটা চলে গেলে রোজা ভঙ্গ হবে না। আমরা আশা করি মুসলিম ভাইরা, মা বোনদেরকে যে বিষয়টা জানিয়ে দিবেন যে রোজা ভঙ্গ হয় না এই সমস্ত কারণে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যুবক ভাইদেরকে, মা বোনদেরকে, মুসলিম ভাইদেরকে রোজা ভঙ্গ কোন কোন কাজে হয় না এটি জেনে বুঝে আমল করার তৌফিক দান করুক।